এই জন্য দুনিয়ার কোনো নেতাকে বন্ধু বানানোর কোনো দরকার নাই। বন্ধুত্ব গড়ব আল্লাহর সাথে, যাকে রাত তিনটার দিকে ডাকলেও শুনে, যাকে রাত দুইটার দিকে বললেও শুনে, যে কথা ফালায় না, বান্দা দোয়া করতে দেরি, জিনিস শুনতে দেরি হয় না। এই জন্য ভাইরা আমার, রাত দিন চব্বিশ ঘন্টা যদি কেউ আল্লাহ পাক রাব্বুল আলামিনের আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেয়া জবান দিয়ে আল্লাহ পাকের জিকির করে, ওই ব্যক্তির সাথে আল্লাহ পাকের তাল্লুক বাড়ে। আমরা তো আমাদের জবান দিয়ে গীবত শেখায়াত করি, প্রতিহিংসা, চায়ের দোকানে বসে বসে অমুকে চিনি তো, এই অমুক এই করছে, অমুক সেই করছে, কে মেম্বার, কে চেয়ারম্যান, কে হুজুর, কে খতিব, বাস সারা দুনিয়ার মানুষের যত অন্যায়, গুনাহ, দোষ এগুলো চর্চা করতে পছন্দ করি। অথচ নিজের তলায় যে এত দোষ, ওইটা কোনোদিন দেখিও না, বলিও না। এই জন্য অন্যের গীবত শেখায়াত এগুলো বাদ দিয়ে, প্রতিহিংসা এগুলো বাদ দিয়ে ভাই নিজের হিসাব নিজে মিলান। আপনি যাকে খারাপ মনে করতেছেন, আপনি যার গীবত করতেছেন, যার শেখায়াত করতেছেন, যাকে নিয়ে প্রতিহিংসা করতেছেন, এমনও হতে পারে আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিছে আর আপনি পড়ে রয়েছেন জাহান্নামের গোনায়। সুতরাং এত নিজের বড় ইমানদার ভাবার কোনো সুযোগ নাই। দুনিয়াতে প্রত্যেকটা বান্দাই আল্লাহ পাকের কাছে অপরাধী, আবার সবারই আল্লাহর কাছে দাম আছে। সুতরাং নিজের হিসাব নিজে মিলান। যেই লোক তো বড় সৌভাগ্যবান, বড়ই চালাক, যে নিজের হিসাব আল্লাহ নেওয়ার আগেই হিসাব মিলায়। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মুতু ক্বাবলা আন তামুতু। আল্লাহ পাক হিসাব নেওয়ার আগে তুমি তোমার হিসাব মিলাও। এই জন্য আমরা গীবত, শেখায়াত, পর প্রতিহিংসা, পরনিন্দা এগুলো না করে যখন সুযোগ পাবো জবান দিয়ে একটু আল্লাহ পাকের জিকির উঠাবো তো ইনশাআল্লাহ। যখন সময় হয় লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ পাগল বলুক, ছাগল বলুক, বললে বলুক, যে পাগল বলবে ও হলো সবচেয়ে বড় পাগল। বরং আপনাকে যে পাগল বলছে আপনি হলেন আল্লাহর প্রিয় বান্দার আলামত। কারণ নবী বলেন ততক্ষণ জিকির করো যতক্ষণ মানুষ পাগল না বলে। অর্থাৎ পাগল বলবে তখনই আপনি খাঁটি জাকিরিন। সুতরাং আপনাকে যে পাগল বলছে তারে বলতে দেন এবং অপেক্ষায় থাকেন ওই পাগলের অবস্থা কোন জায়গায় যায় আর আপনার হাল কোন জায়গায় যায়। এজন্য যখন সময় যখন সময় হয়, সমাজ যখন সুযোগ হয়, দোকানপাট, বাজার ঘাটে সব সময় আল্লাহ পাকের জিকির আদায়, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা আল্লাহ পাক আমাদের জবানে উঠায় দেখছেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে বলেন আমিন। অল্প সময়ের ব্যবধানে আমার এই ভাইরা, ইসলামী আন্দোলনের ভাইরা এই আয়োজনটা করেছে। আলহামদুলিল্লাহ এই মাসেই চরমোনাইর প্রোগ্রাম আছে ময়দানে, বছরের দুইটা প্রোগ্রাম হয় এই আল্লাহওয়ালাদের মজলিসে, আপনারা যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর এখানে এই মজলিসে যারা আয়োজন করেছে আমাদের ভাইরা, ওনাদের অল্প সময়ের আয়োজনে আপনারাও একটু সামিল থাকার চেষ্টা করেন। আমাদের কমিটির কিছু ভাইরা আপনাদের কাছে যাবে, যার যতটুকু সামর্থ্য হয় পাঁচশো টাকা, একশো টাকা, বিশ টাকা, দশ টাকা, আপনার যতটুকু সামর্থ্য হয় আপনি ততটুকু দিবেন। একটু ভিতরে ভাইরা ঢুকে যান, যার যতটুকু সামর্থ্য হয় তাদেরকে একটু দান করেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দানে বরকত দান করবে। একটা ভালো কাজে যদি আপনি আপনার পাঁচটা টাকা একটু সামিল রাখতে পারেন, এটা অনেক বড় কল্যাণের কাজ। এজন্য যারা যাচ্ছে এদের কাছে একটু দশ টাকা বিশ টাকা যতটুকু পারেন ততটুকু দান করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক বরকত দান করবে। আজকের এই প্রোগ্রামে যারা আয়োজন করেছে, যারা সাথে ছিল, টাকা দিয়ে সহযোগিতা করেছে, দান সৎকা করে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ পাক প্রত্যেকের সহযোগিতা যেন কবুল করে নেয়, বলেন আমিন। আমার ইসলামী আন্দোলনের ভাইরা যারা এখানে আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ পাক এদের মেহনতকে নাজাতের উসিলা বানায় দেখ, বলেন আমিন। যারা যাচ্ছে এদেরকে যার যতটুকু সামর্থ্য হয়, সবাই যার যতটুকু সামর্থ্য হয় দশ বিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, একশো টাকা করে দিয়ে একটু সহযোগিতা করার চেষ্টা করেন। একটু সহযোগিতা, আপনাদের একটু সহযোগিতা আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ কবুল করবেন। ভিতরে ভিতরে আরো কয়েকজন যান, আরো কয়েকজন যান। আর আগামীকাল খুলনায়, আগামীকাল খুলনায় কি জানি পীর সাহেব হুজুর আসবেন, গণসমাবেশ হবে আগামীকাল খুলনায় গণসমাবেশ হবে, আপনারা ওখানে যাবেন ইনশাআল্লাহ। আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি রেজাউল করিম, সৈয়দ রেজাউল করিম ও হযরত পীর সাহেব চরমোনাই হুজুর আসবেন, আপনারা সবাই সেখানে আমন্ত্রিত, যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে। সকলে দুরূদ শরীফ পড়তে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, ভুল থাকলে ক্ষমা করে দাও, সওয়াবগুলো মদিনার রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলকে তোমার বন্ধু হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমাকে যেন বন্ধু বানাতে পারি সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, জবানে তোমার জিকির উঠায় দাও। আয় আল্লাহ, জিহ্বায় সারা জিন্দেগি তোমার জিকির রাখার তৌফিক দান করো। আয় আল্লাহ, মরণ পর্যন্ত জবানটাকে জিকিরের পানি দিয়া ভিজায় দাও। আয় আল্লাহ, মৌতের পরে জিকির যেন আমার জন্য সাক্ষী দিয়া জান্নাতের ওসিলা হয়ে যায় সেই তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, এলাকার মধ্যে খাস রহমত নাযিল করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবককে দিনদার নেককার বানায় দাও। আমাদের মধ্যে দলাদলি, হিংসা, প্রতিহিংসা, পরনিন্দা, গীবত, শিকায়ত আমাদের মধ্য থেকে দূর করে দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও। মা বোনদেরকে দিনদার নেককার বানায় দাও, সংসারকে সুখের করার তৌফিক দান করে দাও। আমাদের সকলকে আল্লাহ সুস্থতার হায়াত দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ জিন্দেগিতে একবার হলেও তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দাও। যারা একবার গিয়েছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, আজকের মাহফিল যারা আয়োজন করেছে, কষ্ট মুজাহাদা করেছে, শ্রম দিয়েছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতা নাজাতের উসিলা বানায় দাও। আল্লাহ, মেহেরবানি করে এই এলাকাটাকে খাস এলাকা রহমত দিয়া তুমি ঢেকে নাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের বাংলাদেশকে ইসলামের দেশ হিসেবে কবুল মঞ্জুর করে নাও। সকল প্রকার চোর, দুর্নীতিবাজ, শয়তানদের থেকে আমার সোনার দেশকে, ইমানকে হেফাজত করার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।